Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকেও হাজির হয়ে গেলাম ফ্রাইডে অফারে কিছু ল্যাপটপ নিয়ে। ফ্রাইডে আপনারা যারা ফ্রি থাকেন, ফ্রি টাইমে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। বর্তমানে প্রাইস কিন্তু আগের তুলনায় কমে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। সো আজকে খুবই পপুলার কিছু মডেল দেখাবো। টেন জেনারেশন পর্যন্ত ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। মাত্র পনেরো থেকে তিরিশ হাজার টাকা বাজেট করলেই আপনি সব ধরনের কাজের জন্য উপযোগী ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন এবং ভালো ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। সো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো অফার অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন, প্রাইস ডিসকাউন্টে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কী কী ল্যাপটপ পাচ্ছেন দেখেন। এইচপির মধ্যে পেয়ে যাবেন যে ল্যাপটপটা জার্মান ভেরিয়েন্টে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে জি ফাইভ মডেলে এবং থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, সো তারা এই ল্যাপটপটা নিতে পারেন। এবং পেয়ে যাবেন এইচপির মধ্যে কোর I seven প্রসেসরে গ্লোসি ডিসপ্লের মধ্যে, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চান, কোর I seven প্রসেসরে ভালো কনফিগারেশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটা কোর I seven প্রসেসরে এইচপি elite বুকের মধ্যে এইট ফোর জিরো মডেলে আপনারা পেয়ে যাবেন। এবং থ্রি সিক্সটি রোটেট করে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন টেন জেনারেশনে। এই ল্যাপটপটা কিন্তু একদম ঝকঝকে নিউ কন্ডিশনে, আশা করি চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন এবং টেন জেনারেশনের মধ্যে খুবই চিপ প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, থ্রি সিক্সটি রোটেট করে ইউজ করতে পারবেন। এবং এইচপি elitebook এর খুবই popular G six G six laptop কিন্তু ফ্রাইডে অফারে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে। এবং panasonic এর মেড ইন জাপানের ল্যাপটপ চব্বিশ ঘন্টা একদম র্যামডম ইউজ করার জন্য এই ল্যাপটপটা তিরিশ দিনের গ্যারান্টিতে ডিসকাউন্টে কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো এবং ল্যাপটপগুলো দিয়ে কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, কী কী ফ্যাসিলিটি সহ আমাদের থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিব মূল ভিডিওতে। তার আগে আমাদের লোকেশন ভিজিট কীভাবে করবেন আর ভিডিওটা দেখে ভিডিওটা শুরু করছি। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো আপনাদেরকে পপুলার ব্র্যান্ডের যে ল্যাপটপটা। আজকের বাজেট যেহেতু পনেরো থেকে একদম তিরিশ হাজার টাকার ভিতরে, বুঝতে পারছেন ভালোটা ডিসকাউন্টে পপুলার ব্র্যান্ডের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন। সো প্রথমে দেখাচ্ছে আপনাদের এইচপি elitebook এর জি সিক্স মডেলটা। জি সিক্সটা আপনারা পেয়ে যাবেন কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে elitebook সিরিজে এই ল্যাপটপগুলো র্যামডম ইউজ করার জন্য ভালো একটা সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এ টু জেড যে কোনো কাজ আপনারা করতে পারবেন। ভালো কনফিগারেশনে হাই কোয়ালিটি ফিচারে কিন্তু এই ল্যাপটপগুলো হয়ে থাকে, যার জন্য কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, সবগুলো পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন যা যা দরকার। এবং মেটাল বডির মধ্যে অনেক মজবুত টেকসই ল্যাপটপ, বিদ্যুৎ সিরিজের মধ্যে টপ সিরিজের ল্যাপটপ, এইচপি elitebook এর ল্যাপটপ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। লং টাইম ধরে কাজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো বেস্ট একটা কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন।
আর ল্যাপটপগুলোতে আপনারা কাস্টমাইজও করতে পারবেন, আপডেট করতে পারবেন। এটাতে এইট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে। আপনারা চাইলে ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম বাড়াতে পারবেন এবং ষোলো বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন এবং এসএসডিও বাড়াতে পারবেন, অর্থাৎ স্টোরেজ বাড়াতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে জি সিক্সের Hp elitebook এর eight three zero G six মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ফ্রাইডেতে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি, সো এমনিতেই ল্যাপটপের প্রাইস অনেক কমে পেয়ে যাচ্ছেন এখন, বাট ফ্রাইডেতে আসলে আরেকটু কমের মধ্যেই এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারবেন। এটা আমাদের থেকে ফ্রাইডে অফারে আপনারা যদি আসেন, আমাদের রেগুলার প্রাইস তিরিশ হাজার টাকা, বাট ফ্রাইডে অফারে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স পেয়ে যাবেন, অল ইন অল সব ধরনের কাজ করতে পারবেন। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডার নিয়মটা হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে আমরা ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু নিয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফটও পাবেন, একটা ব্যাগ, একটা mouse, power cord, charger, warranty guarantee, cash memo এবং সফটওয়্যার সাপোর্ট সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসই ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট, পনেরো দিন পর্যন্ত ল্যাপটপগুলো র্যান্ডমভাবে আপনারা ইউজ করে চেক করে নেবেন, চেক করার সুবিধা পেয়ে যাবেন এবং পাঁচ বছর পর্যন্ত একটা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে, যেই ল্যাপটপটাই আপনারা পারচেস করেন। এরপর দেখাচ্ছে আপনাদের টেন জেনারেশন ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের টেন জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এটা টু ইন ওয়ান মোডে ইউজ করতে পারবেন, থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে ইউজ করার জন্য চমৎকার একটা laptop. Ten generation core i three প্রসেসরে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এই ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এটা মূলত স্টাডি পারপাসের জন্য, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টের জন্য অনেক বেস্ট হবে। যারা ক্যারি করে ইউজ করতে চান, মুভ করে ইউজ করতে চান, প্রফেশনাল টাইপের কাজও আপনারা কিন্তু এই ল্যাপটপটাতে চাইলে করতে পারেন। সবগুলো পোর্ট ফেসিলিটি দিয়ে চমৎকার একটা কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। যেহেতু টেন জেনারেশন ল্যাপটপ, খুবই অল্প ইউজ হওয়া, ভালো একটা কন্ডিশনে আপনারা ইউজ করতে পারবেন। আর একটা হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন, দেখেন টু ইন ওয়ান মোডে হ্যান্ড টাচ ইউজ করতে পারবেন, ল্যাপটপ এবং ট্যাবের সুবিধায় আপনারা ইউজ করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট ল্যাপটপ মানে হচ্ছে প্রতিনিয়ত আপনারা রোটেট করা, প্রতিনিয়ত ল্যাপটপ রোটেট করবেন। সেক্ষেত্রে ল্যাপটপগুলোর লংজিভিটি নির্ভর করে লকের উপরে। আর এই লকগুলো দেখেন, ফলো করেন, উন্নত মানের ফাইবার বডিতে কিন্তু লকগুলো আছে, যার জন্য প্রতিনিয়ত রোটেট করবেন। সেক্ষেত্রে কিন্তু ফলো করেন, অনেক স্ট্রং করে কিন্তু এই ল্যাপটপটা আছে, লকগুলো অনেক স্ট্রং করে দেওয়া আছে, যার জন্য কিন্তু একদম চার থেকে পাঁচ বছর খুব স্ট্রংলি রাফ ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন core i three ten generation প্রসেসরে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে। যেহেতু আপনার ট্যাবের মতো যদি ইউজ করতে চান, হাতে নিয়ে মুভ করে কাজ করতে চান, সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য বেস্ট হবে। সো চাইলে আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন ten generation core i three প্রসেসরে।
এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন এবং ফোর জিবি গ্রাফিক্সও পেয়ে যাবেন। H P three sixty eleven G six মডেলের টেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। খুব কম ইউজ হওয়া, আশা করি চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। এটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন ফ্রাইডে অফারে মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকায়। তিরিশ সাতাইশ হাজার টাকার ল্যাপটপ ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারেন মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, নেক্সট দেখাচ্ছি আর একটা পপুলার মডেল, ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা পেয়ে যাবেন একদম নতুন কন্ডিশনে। আপনার জার্মান ভেরিয়েন্টে আপনারা জি ফাইভ পেয়ে যাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইচপি মধ্যে পেয়ে যাবেন। Core I five eight generation প্রসেসরে ফোর কোর এবং এইট থ্রিতে ল্যাপটপটা পাবেন। সো অল ইন অল সব ধরনের কাজের জন্য কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এটা মূলত জার্মান ভেরিয়েন্টে আপনারা জি ফাইভ মডেলে পেয়ে যাবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সবগুলো পোর্ট অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। সরাসরি মনিটর ইউজ করতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনে। জার্মান ভেরিয়েন্টের six four zero G five মডেলে আপনারা কিন্তু ফোরটিন ইঞ্চি ডিসের মধ্যে কোর I ফাইভের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B integrated graphics এবং কোর I ফাইভের এইট জেনারেশন যেহেতু সব ধরনের কাজ ভালোভাবে করতে পারবেন। আর আগে থেকে রিজনেবল প্রাইস, আগে থেকে ডিসকাউন্টে এই ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায় একত্রিশ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আর একটা ল্যাপটপ, এটা আপনারা থ্রি সিক্সটি রোটেটে পেয়ে যাবেন কম টাকার মধ্যে। এর থেকে ভালো ল্যাপটপ আর হতেই পারে না। এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন থ্রি সিক্সটি রোটেট করে এইচপির মধ্যে স্লিম ল্যাপটপ, ক্যারি করার জন্য ভালো হবে। যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, স্কুলে পড়েন, তো তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে, কেননা স্লিম আছে, ব্যাগের সাথে বইয়ের সাথে ক্যারি করা যাবে। বর্তমান যে স্টাডি ব্যবস্থা, স্টাডি পারপাসের কাজে একটা ল্যাপটপ হলে কিন্তু ভালো হয়। সো এই ধরনের একটা ল্যাপটপ হলে কিন্তু স্টুডেন্টদের জন্য অনেক ভালো হবে। অনলাইনে অনেক সলিউশন কিন্তু এখন করা যায় ল্যাপটপের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে। সো এটাতে ওয়াইফাই ল্যান পোর্টও আছে, যাদের ল্যান পোর্টে দিয়ে ইউজ করতে চান এটা ল্যান পোর্টের মাধ্যমে ইউজ করতে পারবেন। আর ওয়াইফাই তো আছেই, আপনার হটস্পটের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এইচডিএমআই পোর্ট আছে, যারা মনিটর বড় মনিটর ইউজ করতে চান মনিটর ইউজ করতে পারবেন। অনেক ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই পাশে অনেকগুলো পোর্ট আছে এবং এটা পাওয়ার পোর্ট আছে, পাওয়ার পোর্টে পুশ করলেই কিন্তু ওপেন হয়ে যাবে। দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস পাবেন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। আর টু ইন ওয়ান মোডে ইউজ করার জন্য এই ল্যাপটপগুলো চমৎকার। এটা দেখেন আবার ভাঁজ করার কারণে টু ইন ওয়ান মোডে, অর্থাৎ যারা ট্যাবের সুবিধা ইউজ করতে চান, মুভ করে যারা ইউজ করতে চান, সেই ক্ষেত্রে এই সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা আপনাদের জন্য বেস্ট হবে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার টাকা, বাট ফ্রাইডে অফারে বর্তমানে ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্টে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নশো নব্বই টাকায়। এটা পেয়ে যাবেন H P three sixty eleven G one মডেলে ফোর কোর প্রসেসর নাইন জেনারেশনে ফোর জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা থ্রি সিক্সটি রোটেটেবল টাচ স্ক্রিনে কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, এরপর দেখাবো একটা প্রিমিয়াম কালেকশন, যে কারণে ল্যাপটপটা প্রিমিয়াম এবং খুবই লুক্রেটিভ এবং পছন্দনীয়। এটা হচ্ছে ডিসপ্লেটার উপরে। তো ডিসপ্লেটা হচ্ছে ন্যানো ভেজেলে আপনারা পেয়ে যাবেন। ডিসপ্লের পাশে কোনো বর্ডার নেই, দেখতে পাচ্ছেন একেবারে ন্যানো ভেজেলে ডিসপ্লের বর্ডারহীন এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। আর প্রসেসরটা পেয়ে যাচ্ছেন কোর I seven প্রসেসরে, Hp elite বুকের খুবই popular model G five model, eight elite বুকের eight four zero G five মডেলে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। আর লুকটা দেখেন, এটা ফুল মেটাল বডির মধ্যে আপনার লুকটা পেয়ে যাবেন। ফুল মেটাল বডির মধ্যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা হবে। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। যেহেতু core i seven processor, A to Z যে কোনো কাজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ফুলফিল একটা ভালো কনফিগারেশনে এই ল্যাপটপটা আছে। আশা করি তিন চার বছর অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো আপডেট করা লাগবে না, তাহলে আপডেটও করতে পারবেন। ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, আর স্টোরেজও আরও বাড়াতে পারবেন। তো সেক্ষেত্রে এই অবস্থায় আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। পঁয়তাল্লিশ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন এবং ষোলো জিবি র্যাম দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে, বিশেষ করে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো, যারা ইউজ ল্যাপটপ কখনো কিনেন নেই বা কিনতে কনফিউজ ফিল করছেন তাদের জন্য এই ল্যাপটপটা তিরিশ দিনের গ্যারান্টি পাবেন। ল্যাপটপ যেভাবে মন চায় তিরিশ দিন চব্বিশ ঘন্টা দিন রাত ইউজ করবেন। ইউজ করে যদি নষ্ট করতে পারেন, নষ্ট করতে পারবেন না এমন একটা মডেল, এটা মেড ইন জাপানের panasonic ব্র্যান্ডের পেয়ে যাবেন। যার জন্য এত কনফিডেন্টলি বললাম এই ল্যাপটপগুলো আসলে নষ্ট হয় না বললেই চলে, এমন একটা কন্ডিশনে এমন একটা পারফরমেন্সে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো খুবই ভালোভাবে অ্যাসেম্বলিং করা, অনেক মজবুত করে টেকসই কোয়ালিটিতে অ্যাসেম্বলিং করা, যার জন্য সহজে কিন্তু নষ্ট হবে না, নষ্ট হয় না বললেই চলে এমন একটা মডেল আপনারা পেয়ে যাবেন panasonic ব্র্যান্ডের। এটা মডেলটা ফলো করেন, Panasonic C F S X three মডেলে আপনারা গুগলে সার্চ করবেন, মডেলের সম্পর্কে জেনে নিতে পারবেন। মেড ইন জাপানের ল্যাপটপ। হরফগুলো দেখেন, কিবোর্ডের যে হরফগুলো অরিজিনালি আপনারা ইংলিশ প্লাস জাপানি যে ল্যাঙ্গুয়েজে দেওয়া আছে দেখেন। সো ইজিলি আপনারা বাংলা এবং ইংলিশ দুটোই আপনারা টাইপ করতে পারবেন অ্যাজ ইউজুয়াল সকল ল্যাপটপে যেভাবে করেন সেভাবেই। বাট ফলো করেন, অনেক ফাংশনাল কি কিন্তু ইজি করে দেওয়া আছে, ট্র্যাকপ্যাডটা গোল করে দেওয়া আছে এবং পাশে কিন্তু ফাংশনাল কিগুলো দেওয়া আছে। অনেক পোস্ট ফ্যাসিলিটি এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন এইচডিএমআই পোর্ট আছে, সিরিয়াল পোর্ট আছে, সরাসরি আপনার মনিটরের সাথে ইউজ করতে পারবেন এবং ইউএসবি টু ইউএসবি থ্রি পোর্টগুলো আছে। এটা হচ্ছে অন অফ বাটন, পুশ করলেই কিন্তু অন অফ বাটন আপনার অন অফ করতে পারবেন এবং আপনার সাউন্ড সিস্টেমটা এখানে দেওয়া আছে। আর এটা দেখেন, এটা ডিভিডি রাইটারের যে সিস্টেমটা, এটা পুশ করলেই কিন্তু ডিভিডি রাইটারটা ওপেন হয়ে যাবে। আর এ পাশে অনেকগুলো পোর্ট দেওয়া আছে। সো এই ল্যাপটপটা হচ্ছে কোর I five প্রসেসরও পেয়ে যাবেন, প্রসেসরও হেভি ভালো একটা প্রসেসর পেয়ে যাবেন। এগুলো টু কোর এবং ফোর থ্রিটে আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের কাজই করতে পারবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। ফোর জেনারেশন যেহেতু ষোলো জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং হার্ড ডিস্ক, এসএসডি উভয়ই আপনারা যতটুকু মন চায় ইউজ করতে পারবেন। ভালো সাপোর্ট নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা panasonic ব্র্যান্ডের এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা, তো ডিসকাউন্টে ল্যাপটপ দিব। ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়। চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় ল্যাপটপ পেয়ে যাবেন, সাথে গিফটও থাকবে, চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। আমাদের অ্যাজ ইউজুয়াল ওয়ারেন্টি হচ্ছে পনেরো দিনের, আমরা এই ল্যাপটপটাতে আপনারা তিরিশ দিনের গ্যারান্টি দিব। তিরিশ দিন ভালোভাবে ইউজ করে ল্যাপটপটা যদি পারেন নষ্ট করে নিয়ে আসবেন, নষ্ট করতে পারবেন না, কনফিডেন্টলি বললাম ল্যাপটপটা অনেক বেস্ট হবে। সো চাইলে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। এটাতে সিক্স জিবি র্যাম পাচ্ছেন এবং তিনশো বিশ জিবি এইচডিডি পাচ্ছেন। কনফিগারেশনটা আপডেট করলে ল্যাপটপটা দুর্দান্ত একটা পারফরমেন্স পাবেন। তো চাইলে কিন্তু আপনারা যারা ইউজ ল্যাপটপ কখনো কিনেন নাই, কনফিউশনে আছেন, তারা এই ধরনের একটা ল্যাপটপ নিয়ে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ফ্রাইডে অফারে মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায়।